সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে ৪৫,০০০ পিস।
জি, পার পিস ৪৫,০০০।
চারটে যদি বাচ্চা একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় ৪৫ করে দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
একটা প্যাকেজ চারটা নিয়ে করছেন, ৪৫,০০০ করে পার পিস।
জি জি
যারা নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
ছাগলের দামে দিচ্ছেন, তারপর আবার গাড়ি ভাড়াও দিচ্ছেন সারা বাংলাদেশ।
জি জি
এই দামে তো আর কোথাও কেউ দেবে না।
না ইনশাল্লাহ। আর দুইটা গরু দেখ, একটা কাফিলা গিট থাকবে আর একটা গিট থাকবে। এই দুইটা বাচ্চা দাম দেবে ১,৩০,০০০, গাড়ি ভাড়া ফ্রি।
১,৩০,০০০, দুইটা নিয়ে একটা প্যাকেজ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
৩০ প্যাকেজ ফ্রি। আর দুইটা গরু দেবো ১,৬৫,০০০, ৮২.৫ করে পিস পড়বে। একটা শাহিওয়াল ব্রাহমা মিক্স আর একটা অরিজিনাল ব্রাহমা মুন্ডি।
জি,
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি,
আজকে শুধু ফ্রি আর ফ্রি, একদম চমক কালেকশন থাকবে, মাথা নষ্ট করা এবং ফ্রি থাকবে একদম, দামেও থাকবে সারা বাংলাদেশ।
ফ্রি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকির Dairy fram. আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির কাকা। কম বেশি সবাই এই খামারটা চেনেন, কারণ জাকির কাকা খুবই কম দামে গাভী গরু, বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে ৮টি বকনা বাচ্চা সংগ্রহ করছে। এর মধ্যে আছে শাহিওয়াল, নেপালি গির, ব্রাহ্মা জাতের বকনা বাচ্চা। যারা জাত উন্নয়নের বকনা বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিও। সে সকল বকনা বাচ্চা জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কাকা তো ভাইরাল লোক।
জি ইনশাল্লাহ।
এই সপ্তাহে কয়টি গরু সংগ্রহ করছেন?
৮টি গরু দেখাবো।
৮টি।
জি
খামার তো আছে ভরপুর কালেকশন।
আমি ৮টি বকনা বাচ্চা দেখাবো।
জি
এর মধ্যে ব্রাহমা থাকবে, গির থাকবে, আর একটা বাইরের বাচ্চা থাকবে, কাপিলা গিরের বাচ্চা।
জি, কাপিলা গিরের বাচ্চা, এই জাতের বকনা বাচ্চা তো আমার লাইফে দেখি নাই।
জি লাগবে না দেখলেও আমি আজকে আল্লাহ রসুল নামে সংগ্রহ করেছি, দর্শককে দেখাবো।
জি, শাহিওয়াল বকনা বাচ্চা তো থাকবে এবং পাশাপাশি নেপালি গির, ব্রাহ্মা এবং কাপিলা গির সকল ধরনের বকনা বাচ্চা আজকে থাকবে।
জি ইনশাল্লাহ। জি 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 ৮ পিস গরু থাকবে।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে ৪৫,০০০ পিস।
জি, পার পিস ৪৫,০০০।
চারটে যদি বাচ্চা একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় ৪৫ করে দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
একটা প্যাকেজ চারটা নিয়ে করছেন, ৪৫,০০০ করে পার পিস।
জি জি
যারা নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
ছাগলের দামে দিচ্ছেন, তারপর আবার গাড়ি ভাড়াও দিচ্ছেন সারা বাংলাদেশ।
জি জি
এই দামে তো আর কোথাও কেউ দেবে না।
না ইনশাল্লাহ। আর দুইটা গরু দেখ, একটা কাফিলা গির থাকবে আর একটা গির থাকবে। এই দুইটা বাচ্চা দাম দেবে 1,30,000, গাড়ি ভাড়া ফ্রি।
1,30,000, দুইটা নিয়ে একটা প্যাকেজ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
30 প্যাকেজ ফ্রি। আর দুইটা গরু দেবো 1,65,000, 82.5 করে পিস পড়বে। একটা শাহিওয়াল ব্রাহমা মিক্স আর একটা অরিজিনাল ব্রাহমা মুন্ডি।
জি,
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি,
আজকে শুধু ফ্রি আর ফ্রি, একদম চমক কালেকশন থাকবে, মাথা নষ্ট করা এবং ফ্রি থাকবে একদম, দামেও থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ফ্রি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। জি
দর্শক ভাইরা যারা নিবে বা যারা এইসব গাভী গরুর ভিডিও দেখে, বকনা গরুর ভিডিও দেখে, তারা দেখলে পরে বুঝতে পারবে জাকির কাকা আজকে কত সস্তায় বকনা বাচ্চা বিক্রি করতেছে।
জি। আরও 2, 4, 5টা ভিডিওর সাথে মিলাই নেবে। যদি দর্শকের সাথে যদি 10-20 হাজার কম থাকে তাই গরু নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি, আপনি তো কম দামি গরু হিসেবে বিক্রি করেন পাবনা জেলার মধ্যে।
গরু অল্প খাওয়া ভালো, বেশি খাওয়া ভালো না।
সঠিক
আমি যে বাচ্চা 45 রেট দিই ওই বাচ্চা মানে 75 রেট দেয়, কিন্তু এই কথা বলার দরকার নাই।
সঠিক, জি
কিন্তু যার জেবেল বিবেক, কিন্তু দর্শক গরু নিয়ে যদি পুষে যদি লাভবান না করতে ওই দর্শক তার গরু নেবে না।
জি সঠিক।
এই জন্য আমি গরু দেখাবো চিপ রেটে একদম।
আর পাবনা জেলা ঈশ্বরদীর মধ্যে আপনি সর্বোচ্চ গরু বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমার গরু একদম চাবো, একদমই বিক্রি করব।
জি জি। আর অনেকে তো আপনাকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার আমাদের ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
এখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সবগুলো বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ,
কালেকশনগুলো দেখি সঠিক তো সেবা জানাবেন, দেখে আর কথা বলি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির কাকা এক নাম্বার সেলে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, একদম লাল টকটকা। কি জাতের এটা কাকা?
কাকা এটা বাচ্চাটা অরিজিনালি একটা ইন্ডিয়ান বাচ্চা, নেপালি গির, গির সব উল্টানো জাত মানে আলহামদুলিল্লাহ।
নেপালি গির, কান মাথা উল্টানো,
আমার মনের কাছে ভালো লাগে, আর দর্শকের মনের কাছে কতটুকু ভালো লাগে সেটা আমি জানি না।
খুবই জাতমানের একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি
এবং মাথাটা দেখলে পরে জাতটা চিনে ফেলবে যে কি জাতের একটা বকনা বাচ্চা।
জি ইনশাল্লাহ।
বয়সটা কীরকম?
বয়সটা তাও ধরো 10 থেকে 11 মাস হবে।
10 থেকে 11 মাস।
জি
100 বিডের একটা বকনা বাচ্চা, অনেক বড় হয়েছে 10 থেকে 11 মাসে।
জি জি
এগুলো তো 14 থেকে 15 মাসে হিটে চলে আসে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সকল ধরনের খাবার দাবার খায় তো না?
জি যা খাই দেবা তুমি সব খাবে, কোনো রকম কমতি নেই,
প্রত্যেকটি বকনা বাচ্চাকে টিকে ভ্যাকসিন দেওয়া আছে।
সব দেওয়া আছে ইনশাল্লাহ।
দাম রাখছেন কীরকম?
এই যে আমি পিট পিট চারটে বাচ্চা একদম নেব 45,000 করিয়া,
পার পিস 45,000।
45,000।
ছাগলের দামে আজকে বকনা দিচ্ছেন দেখতেছে।
জি ইনশাল্লাহ।
দর্শক ভাইরা যারা নেবে নিতে পারবে তো, এই দামে আর কোথাও পাবে না।
জি আমি মনে করি আরও 20টা ভিডিওর সাথে উনি মিলাই নেবে
জি ঠিক আছে, সাইড কিন্তু পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 2 নম্বর সেল আর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন। এটাও তো একদম লাল টকটকা, লাভি কম্বল ভরপুর।
জি এটা হলো অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা,
কি জাতের এটা? এটাও অরিজিনাল নেপালি গির বকনা বাচ্চা।
বকনা বাচ্চা অরিজিনাল।
বয়সটা কীরকম কাকা?
বয়সটা কিরকম?
বয়স হলে এটা ধরো 11 11.5 মাস বয়স হবে।
11 থেকে 11.5 মাস।
জি
আগেরটা ছিল 10 মাসের বয়সের।
জি
মাশাআল্লাহ, এটাও তো কান মাথা উল্টানো এবং কানগুলো অনেক বড় বড়।
জি, বড় বড়।
আর এগুলো তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, পরিপূর্ণ একদম সুস্থ সবল, যারা নিতে চায় নিতে পারবে।
ইনশাল্লাহ নাবি কম্বলে সব ভরপুর ইনশাল্লাহ। যদি কোনো দর্শকের ভালো লাগে এটাও 45,000 দাম,
পার পিস 45,000। আজকে ছাগলের দামে বকনা বাচ্চা, তাও জাত উন্নয়নের বকনা বাচ্চা।
45,000।
প্রত্যেকটা বকনা বাচ্চা বেশ বড় সড়ো বকনা বাচ্চা।
জি
দর্শক যারা দেখবে এক নজর দেখলে পারে পছন্দ করে নিতে পারবে একটা।
জি ইনশাল্লাহ
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 3 নাম্বার সিরিয়ালে আর একটা চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ এবং একদম পিওর লাল কালার। কি জাতের এটা?
এটাও একটা নেপালি গির।
এটাও নেপালি গির।
জি
পরপর তিনটা বাচ্চা দেখাচ্ছি, তিনটাই নেপালি গির জাতের বকনা বাচ্চা।
জি
এগুলোতে সকল ধরনের জাত উন্নয়ন বীজ দিতে পারবে তো না?
ইনশাল্লাহ
শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, নেপালি গির আছে। আর যেটা জেনেই কাজ করতে চায় সকল ধরনের বীজ দিয়ে কাজ করতে পারবে এটা।
ইনশাল্লাহ।
এটা বয়সটা কীরকম?
এটাও 11 থেকে 12 মাস বয়স হবে।
11 থেকে 12 মাস।
জি
মাশাআল্লাহ, তলার মন তো অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ।
এখন তো হাফ কেজি 1 কেজির মতন তলা এসে রয়েছে এবং টান দিচ্ছে না, একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
আর প্রত্যেকটা বাচ্চা ডবল বডির, হাতে পায়ে জি
প্রত্যেকটা বাচ্চা হাতে পায় বড় কত বা উচ্চত লম্বা কতখানি, যদি কোনো দর্শক ভাই যদি ফিতা ধরে মাপে নেয় তাও আমি মাপিয়ে দেবো
জি ফিতে ধরে মাপে চাইলে মাপে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা তো 45,000 চলে যাবে, যারা নিতে চায় নিতে পারবে তো।
এটাও 45,000 ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে আনকমন কালারের একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন। এটা কি জাতের?
এটাও একটা রাতি শাহিওয়াল বাচ্চা।
রাতি শাহিওয়াল, সিরিয়ালের 4 নাম্বার।
জি, বকনা বাচ্চা। জি,
রাতি শাহিওয়াল বকনা বাচ্চা। রাতি শাহিওয়ালের বকনা বাচ্চাটা বৈশিষ্ট্য দর্শক ভাইদেরকে বলে দিতেন।
বৈশিষ্ট্য এই কালারটা এখন পাওয়া যাচ্ছে না, এর আগে সচরাচর মিলছে, এখন বর্তমান হচ্ছে না।
আনকমন কালার, খুবই রেয়ার কালেকশন, সচরাচর খুবই কম মেলে এসব বকনা বাচ্চাগুলা।
জি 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 জি।
বয়সটা কীরকম?
বয়সটা তাও ধরো 11 মাস না হলে 10 মাস এরকম হবে,
10 থেকে 11 মাস।
এরকম হবে। হ্যাঁ
প্রত্যেকটা বকনা বাচ্চা তো বর্ডার ক্রস ইন্ডিয়ান সব বকনা বাচ্চা।
জি
আর যারা নিতে চায় জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা।
জি।
এটাও তো 45,000।
এটাও 45,000।
চারটা একসঙ্গে নিলে
চারটে একসঙ্গে যদি নেয় 45,000 করে লট, যে কোনো দর্শক ভাই নেবে সারা বাংলাদেশে চারটে বাচ্চা আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
লট। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি
টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাক একদম ফ্রি।
ফ্রি।
চট্টগ্রাম গেলে কিন্তু 20,000 টাকা কিন্তু চলে যাবে আপনার।
যত টাকা লাগুক আমি চারটে বাচ্চা 45 করে দাম, তোমার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি
সিঙ্গেল নিলে যা যার খরচ দিয়ে শেষে নিতে পারবে, এবং লটে নিলে একদম সারা বাংলাদেশ একদম গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাল্লাহ, একদম গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ
ঠিক আছে, এটা সাইড করে পরবর্তী বকনা দর্শক ভাইদেরকে দেখাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকে প্রোগ্রামে 5 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, বেশ বড় সড়ো একটা বকনা। কি জাতের এটা?
এটা হলো একটা কাপিলা গির।
কাপিলা গির।
গির এই বাচ্চারা কিন্তু এই বাংলাদেশে প্রথমেই আসছে, বা এই কাপিলা গিরের বাচ্চা কোনো লোক দর্শক দেখাইতে পারছে কিনা, যদি কোনো দর্শক বা এর একটা বাচ্চা দেখাইতে পারে তাকে আমি 10,000 টাকা আমি উপহার দেব।
জি, মানে কাপিলা গির বকনা বাচ্চা দেখাতে পারলে একদম 10,000 টাকা পুরস্কার দিয়ে দেবেন একদম।
10,000 টাকা ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যাতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। বয়সটা কিরকম?
বয়সটা ধরেন 12 মাস, 11-12 মাসের বয়স হয়ে গেছে, 12 মাস রেডি চাইবে।
11 থেকে 12 মাস, রেডি টাইপের বকনা বাচ্চা বলা চলে।
জি
অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা, এগুলো দিয়ে জাত উন্নয়ন তো কাজ করতে পারবে না।
জি, খুব জাত মানে ইনশাল্লাহ ভালো, এটুকু বললাম।
জি,
আর এই 1 নাম্বার, এই যে 5 নাম্বারের বাচ্চা আর 6 নাম্বারের বাচ্চা আমি এক হাতে রেট দেবো।
5 নাম্বার এবং 6 নাম্বার একটা প্যাকেজ করছেন, একসঙ্গে রেট দিবেন, এবং এটারও তো তলার মান খুবই সুন্দর।
জি, রেট দেবো। এই কাপিলাগির কোনো লোক আজ থেকে দেখাইতে পারে নাই।
জি, আমার লাইফে এরকম জাতের বকনা বাচ্চা আমি দেখিনি বা গাভীও দেখিনি, আপনার খামারেই সর্বপ্রথম পাইলাম।
জি, এই প্রথম আমার হাতে এই প্রথম পড়েছে
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী যে 6 নাম্বার ছিল ওটা দর্শক ভাইদেরকে দেখাই এবং দাম সহ বিস্তারিত জানাই।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 6 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো একটা বকনা বাচ্চা নিয়ে এসেছেন। মাশাআল্লাহ, গেট আপেতে অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর।
জি, এটা একটা অরিজিনাল নেপালি গিরের বকনা।
কি জাতের এটা? অরিজিনাল নেপালি গিরের বকনা বাচ্চা।
দেখেন কান মাথা স্যুট সব দর্শনদারি সব স্কোয়ার ফুল আছে কিনা সেটা দেখেন।
আর কান মাথা উল্টানো, কানটা একদম আধ হাতের মতন লম্বা হয়ে থাকবে।
জি
খুবই জাতমানের একটা বকনা বাচ্চা।
জি, এটা দেন 12 থেকে 13 মাস বয়স হয়ে গেছে।
এটা বয়সটা কিরকম? 12 থেকে 13 মাস, মানে আগেরটার এটা প্রায় সেম, এবং দুইটা নিয়ে একটা প্যাকেজ করছেন, এবং যাতে মানে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, সেম সেম। জি জি,
যারা এসব বকনা বাচ্চা বা এইসব গাভী নিয়ে কাজ করে তারা এক নজর দেখলে পারে চিনতে পারবে।
ইনশাল্লাহ।
এটাও তো তলার মান খুবই সুন্দর।
জি,
দাম রাখছেন কিরকম জোড়ায় দুইটা?
এই দুইটা যদি কোনো দর্শক ভাই না 1,30,000 টাকা নেব।
1,30,000।
30, কোনো সুযোগ সুবিধা হবে না।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
এই দুইটা বাচ্চা 1,30,000 দাম, খালি গাড়ি ভাড়া আমি ফ্রি দেবো, ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। এ দুইটা বাচ্চা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো, খালি 1,30,000 টাকা দাম, একই দাম।
এই দামে গাড়ি ভাড়া ফ্রি আমার লাইফে কেউ দিয়ে থাকে না। এতগুলো যে প্রোগ্রাম করছি সর্বপ্রথম আপনি দিয়ে থাকলেন 1,30,000 পার পিস 65 করে পড়লো।
জি জি,
দুইটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
পরবর্তী কি আরও বকনা আছে?
হ্যাঁ, দুইটা করে দেখাবো
ঠিক আছে, ওইগুলো দেখে দর্শক ভাইদেরকে।
ইনশাল্লাহ।
জাকির কাকা আজকের প্রোগ্রামে 7 নাম্বার সেল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম ডবল বডির একটা বাচ্চা। কি জাতের এটা?
জি, এটা একটা ব্রাহমা বকনা বাচ্চা।
ব্রাহমা বকনা বাচ্চা।
জি,
ব্রাহমা বকনা বাচ্চা দর্শক ভাইরা দেখলে পারে তো বুঝতে পারবে,
আর দুধের পালান, মাথার কম্বল, মুন্ডি বাচ্চা, শিং হবে না, ডাবল বডি কিনে আর একটা বাচ্চায় 18 মন 20 মন করে 25 মনও লাইফ ওয়েট হয়।
শিং হবে না। এগুলো 18-20 মন 25 মন করে লাইভ ওয়েট হয়ে থাকে।
হ্যাঁ, লাইফ ওয়েট হয় সব বাচ্চা।
মাশাআল্লাহ, ডবল বডির একটা বাচ্চা, এখনই তো বাটগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, স্পষ্ট ফাঁকের থেকে দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
এবং মুন্ডি হবে তো না?
জি ইনশাল্লাহ।
ব্রাউন
মুন্ডি বাচ্চা সিং উঠলে কোনো দর্শক ভাই নেওয়ার প্রয়োজনই নাই,
শিং উঠলে একদম ব্যাগ দিয়ে দেবে।
একদম ফ্রি গরুটা দিয়ে দেবো, ব্যাগটাক বুঝি না।
বয়সটা কিরকম?
বয়স ধরো 12 মাস 12.5 মাস হবে।
12 থেকে 12.5 মাস।
জি ইনশাল্লাহ,
অনেক সুন্দর গ্রোথ আছে। আর এগুলো তো ব্রয়লার মুরগির মতো দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম এটার?
এইটা হলে 7 নাম্বার আর 8 নাম্বার বাচ্চা জোড়ায় দাম দেবো।
জি প্যাকেজ করছেন 7 এবং 8।
জি 8।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 8 নাম্বার সেল তাহলে দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন
জাকির কাকা, আজকের প্রোগ্রামে 8 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। কি জাতের এটা?
এটা হলো সিন্ধি শাহিওয়াল একটা বকনা।
সিন্ধি শাহিওয়াল, খুবই জাতমানের।
জি জাত মানে কিন্তু হালকা কিছু বাহামার ক্রোজ আছে, কিন্তু আমি পুরোটা বলছি না, কিছু আছে শাহিওয়াল আর বাহামা ক্রোজ আছে।
জি
আর হ্যাঁ, ওর নাবিক কম্বলে দুধের পালানে সর্বাঙ্গে, কিন্তু আমি মনে করি যে শাহিওয়াল ধরে নেওয়াটাই ভালো।
দর্শক ভাইরা বিবেক বিশ্লেষণ করে নেবে। মাথাটা তো অনেক সুন্দর এবং লাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি অনেক সুন্দর, ওর তলামালা খুবই ভালো।
এটারও তো দেখেছি মাশাআল্লাহ, ওলান প্রাণ তো অনেক সুন্দর, ওলান প্রাণ খুবই সুন্দর।
জি জি এটা এ বাচ্চাটা বীজ দেওয়া হয়েছে আইসে হলে 18 দিন।
বয়সটা কিরকম এটার? 18 দিন ধরে বীজ দেওয়া হয়েছে।
জি এটা আমি অরিজিনাল বাহামা বীজ দেওয়া হয়েছে, আমার কাছে কার্ডও আছে, কিন্তু ওই 18 দিনের গা পাবে মনে করে বাদ, ওই বকনা হিসাব ধরে নিক।
কি জাতের বীজ দিচ্ছেন? কার্ড আছে না? জি বকনা হিসেবে ধরে নেবে এবং কার্ড চাইলে কার্ডও নিতে পারবে।
জি কার চাইলে কার্ড নিতে পারবে, আছে 18 দিন আনতে। হ্যাঁ আমি 1 মাসও বলি নাই আর 1.5 মাসও বলি নাই, যেটা আছে সেটাই বলেছি।
জি সঠিক।
যদি ওনার ওই গাব আছে কিনা তাও আমি গ্যারান্টি না।
জি জোড়া কিরকম দাম রাখছেন?
জোড়া 1,65,000 টাকা দাম নেব, 65 82.5 করে পিস।
1,65,000। জি
যদি কোনো দর্শক ভাই আরও 2-1 50 টাকা চ্যানেলের সাথে মিলাই নেবে, ওরা কি দাম চায় আমরা কি দাম চাইলাম।
জি 7 এবং 8 নাম্বার, এটা কোনো ফ্রি থাকবে না?
জি এটাই ফ্রি থাকবে, এটাই ফ্রি থাকবে, সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি
কি ফ্রি থাকবে? এটাও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
আজকে খালি শুধু চমক দেখবে দর্শক ভাইরা।
হ্যাঁ ওই 4টে নিলে একসঙ্গে গাড়ি ভাড়া ফ্রি, আর যদি 8টা নেয় তাও একসঙ্গে গাড়ি ভাড়া ফ্রি,
জি এবং দুইটা যে লাস্টে যে দুইটা দুইটা করে দেখালেন প্যাকেজ, এগুলো নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
একদম সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি
আর সিঙ্গেলে নিলে তাদের খরচ দিয়ে নিতে হবে।
ইনশাল্লাহ।
এই ছিল সপ্তাহে কালেকশন।
জি
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন। জাকির কাকা, 8টা সুন্দর সুন্দর কালেকশন ছিল বকনা বাচ্চার, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক উদ্দেশ্যে বলছে যে এই 8টা বাচ্চা যদি কোনো এক দর্শক ভাই নেয়, যদি খামার করে, যদি 8টা বাচ্চা যদি গাব করতে পারে, এসব করতে কখনো লস নাই।
জি জি জি
এসব গরু অসুখ বসুখটা কম, বা এসব গরু রোদ বৃষ্টি ঠান্ডা গরম সব সইতে পারে।
জি জি
যদি 8টা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয়, তা আমি মনে করি যদি ভালো একটা কিছু অ্যাবিলিটি পাবে বা 10টা টাকার মুখ দেখবে, যদি মনের কাছে ভালো লাগে, ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
ভালো একটা খামার করতে পারবে। জি জি আর আজকের মতো সাশ্রয়ী, এর আগে কোনো সময় দেন নাই কিন্তু।
না আজকের 8টা বাচ্চা কিন্তু আমি আমি বেশি গাভী বিক্রি করি, বকনা কম, এই কারণে 8টা বাচ্চা আমি যে রেটে দিচ্ছি, কিন্তু আমার লাভ আছে কি লস আছে সেটা আমি বুঝতেছি, কিন্তু অন্য কারো বুঝতে দিচ্ছি না।
জি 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 জি
কিন্তু সব আমার এটা আল্লাহর ইচ্ছা। কোনো দর্শক ভাই ভালো লাগলে নেবে। আর আমি মনে করি এই 8টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, যদি সে প্রবাসী যদি হয়, তার যদি কোনো বাড়িতে মা বা আত্মীয় স্বজন ভাই বন্ধু থাকে পাঠাই দেবে, সরল জমিনেই দেখবে কোনো অসুখ বসুখ আছে কিনা, খাওয়ায় কম আছে কিনা, কোনো রোগ ব্যাধি আছে কিনা, সেটা দেখে নেবে।
জি জি, যাতে মানে ঠিক আছে কিনা।
আর তারপর যদি না আসতে পারে, যদি অনলাইনের ভিতরে কেউ অন্য দর্শক ভাই নেয়, ওনার বাসায় যাইবে, না মাইয়া হাঁটাইয়া চলাইয়া খাওয়াইয়া দেখবে, যদি আমার 8টা বাছরে যদি কোনো একটা খুঁত বের করতে পারে, সেটা আমার ব্যাগ দিয়ে দেবে।
কারণ জাকির কাকা আপনার মূল ব্যবসা হলো গাভী গরু নিয়ে, বকনা বাচ্চা নিয়ে খুবই কম কাজ করে থাকেন।
জি জি।
আজকে লাভ লস দেখবেন না, একদম বিক্রি করে দেবেন একদম।
আজকে লাভের দিক আছে কি লসের দিক সেটা আমি বুঝতেছি, কিন্তু কাউকে আমি বুঝতে দিচ্ছি না।
জি জি জি,
যাই হোক, এই যে বাচ্চাদের হ্যাঁ, এই যে বাচ্চাদের 45-এর বাচ্চা না 65-র বাচ্চা, সেটা দর্শক ভাই দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে। জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01751603523 ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি,
এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
আমার কাছে আসবে, যে সে যেখান থেকে আসুক না কেন, 8টা বাচ্চা দেখার পর যদি কোনো বাচ্চা যদি অপছন্দ হয়, সে সেটা বাদ দিয়ে নেবে।
জি জি জি
আর যদি পছন্দ না হয়, 8টা বাচ্চা আজকের মতন, সে যেখান থেকে আসুক না কেন, আসা যাওয়া খাওয়া খরচ সব আমি দিয়ে দেবো।
জি, একদম দিয়ে দেবেন একদম।
আমি তো বললাম, আমি তো সারা বাংলাদেশে, এটা তো আমি তো আর গোপন কথা না।
জি,
সে যেখান থেকে আসবে, আইসা বলবে যে বাচ্চা পছন্দ হয় নাই, সে যেখান থেকে আসবে আসা যাওয়া খাওয়া খরচ সব আমি বহন করব।
দর্শক ভাইদেরকে ভালো কিছু দেন জন্য এত দর্শক আপনার ভিডিও দেখার জন্য আগ্রহ হয়ে থাকে।
জি ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।